জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। জৈষ্ঠ্য মাস চলাকালীন এই নির্দিষ্ট কয়েকটি দিনে তুলসী গাছে ভুল করেও জল অর্পণ করবেন না, নইলে পরিবারে অমঙ্গল দেখা দেবে। সংসারে কখনোই শ্রীবৃদ্ধি হবে না এবং সেই গৃহের ওপর মা লক্ষ্মীর কোনো রকম আশীর্বাদ থাকবে না। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং দেবীর সঙ্গে তুলনা করা হয়েছে। আর আপনিও যদি জৈষ্ঠ্য মাসের এই দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করেন তো মাতা লক্ষ্মী দেবীর অপমান হয় এবং মাতা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যেতে পারেন আপনার উপর। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকুন এবং সাবধানে থাকুন। আর আজকের ভিডিওতে জানবেন জৈষ্ঠ্য মাসের কোন দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয়। তাই আমার প্রত্যেক বন্ধুদের কাছেই অনুরোধ রইল যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে শেয়ার অবশ্যই করুন। জৈষ্ঠ্য মাস হলো সেই পবিত্র মাস যে মাসে রাজা ভগীরথ কঠোর তপস্যা করার পর মা গঙ্গাকে এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। যদিও হিন্দু ক্যালেন্ডারগুলিতে জ্যৈষ্ঠ শুক্ল দর্শনকে নির্ধারণ করে এই দিন থেকেই ভগীরথী জয়ন্তী বা গঙ্গা জয়ন্তী হিসেবে স্মরণ করা হয়। বন্ধুরা, সমস্ত বৈদিক শাস্ত্রের রচয়িতা ব্যাসদেব তুলসী দেবীর গুণ এবং মহিমা পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। তুলসী দেবীর সঠিক নিয়ম রীতি মেনে পূজা, কীর্তন, ধ্যান, ব্রত ও ধারণে সমস্ত পাপের অবসান হয় এবং পরম গতি লাভ হয়। তবে সঠিক নিয়মবিধি মেনেই তুলসী গাছের পূজা পাঠ না করতে পারলে সংসারের নানান রকম অমঙ্গল দেখা যায়। বন্ধুরা, তুলসী গাছে রয়েছে অনেক অলৌকিক ক্ষমতা। বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ সর্বদাই রোপণ করতে হয়, অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। আর এই দিকটিকে দেবতাদের দিকও বলা হয়। বন্ধুরা, যে ঘরে তুলসী গাছ সঠিক দিকে লাগানো হয় সেই ঘরের উপর সর্বদাই মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ বজায় থাকে। বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ মাসের প্রধান দেবতা হলেন ব্রহ্মা, আর ভগবান শ্রীবিষ্ণু হলেন পরম ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা চতুর্মুখ ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন।
বন্ধুরা, বেশিরভাগ হিন্দু সনাতন বাড়িতেই তুলসী গাছ দেখা যায়। আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে, তাহলে এই পবিত্র জ্যৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবার আপনার বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করুন। বন্ধুরা, মনে রাখবেন, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই নির্দিষ্ট কয়েকটি দিনে তুলসীর গাছে কখনোই ভুল করেও জল অর্পণ করবেন না। যদি ভুল করেও জল অর্পণ করে থাকেন, তাহলে পরিবারের সর্বদাই অমঙ্গল লেগে থাকবে। জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছে জল অর্পণ করার সঠিক সময় জেনে নিন এই ভিডিওতে। যে গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহের জন্য অত্যন্ত শুভ মানা হয়। এই মাসে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর পূজা করবেন এবং তুলসী দেবীরও পূজা করবেন, অত্যন্ত সুফল পাবেন। ভগবান শ্রী বিষ্ণুর প্রিয় হল মাতা তুলসী, আর নারায়ণ পূজা কখনোই তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তবে অনেকেই হয়তো জানেন না যে তুলসী গাছে প্রত্যেক দিন জল অর্পণ করলে রুষ্ট হয়ে যান মাতা লক্ষ্মী দেবী। বিশেষ করে এই নির্দিষ্ট কয়েকটি দিন কোনো মতেই আপনারা তুলসীর গাছে জল অর্পণ করবেন না, তা না হলে ক্রোধিত হবেন ভগবান শ্রী বিষ্ণুও। বাড়িতে তুলসী গাছ থাকলে বিশেষ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। সারা দিনই তুলসী গাছে জল অর্পণ করা যেতে পারে, তবে প্রত্যেক দিন সকালবেলায় সূর্য উদয়ের পর স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করা সবচেয়ে উত্তম সময় হিসেবে মানা হয় এই সময়টিকে। আর জল নিবেদনের সময় আপনার মুখ সর্বদা পূর্ব দিকে রাখা উচিত। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের দুটি একাদশী পালন করা হয়ে থাকে। একটি হলো শুক্লপক্ষের, আরেকটি হলো কৃষ্ণপক্ষের। আপনারা কোনোভাবেই এই একাদশীর দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করবেন না। মনে করা হয় এই একাদশীর মতো পবিত্র দিনে মাতা তুলসী দেবী ভগবান শ্রী বিষ্ণুর জন্য নির্জলা একাদশীর ব্রত পালন করেন। তো এই পবিত্র ব্রত চলাকালীন আপনারা যদি তুলসী গাছে জল অর্পণ করে দেন, তো তুলসী মাতার ব্রত ভঙ্গ হওয়ার পাপ লাগবে আপনাদের উপর। আর এই দিনে আপনারা তুলসী পাতাও কিন্তু তুলবেন না, এর ফলে তুলসী মাতা অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন এবং আপনার পরিবারে অমঙ্গল দেখা দেবে। তাই এই শুভ দিনে তুলসী দেবীকে কখনোই রুষ্ট করবেন না। এছাড়াও রবিবারে তুলসী গাছে জল দেবেন না। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছে রবিবার দিন জল দেওয়া উচিত নয়, তাই রবিবারও তুলসী গাছ স্পর্শ করবেন না, এটি অত্যন্ত অশুভ মানা হয়। এছাড়াও বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে যদি সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয়, তো ভুল করেও এই দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করবেন না। এর সাথে এটিও বলা হয়েছে যে তুলসীকে জল দেওয়ার আগে কোনো কিছু খাওয়া উচিত নয়, আর যদি সম্ভব হয় তবে তুলসীকে জল দেওয়ার সময় এমন কাপড় পরুন যাতে কোনো সেলাই করা নেই। এবার বলি বন্ধুরা, তুলসী গাছ সাধারণত দুটি ধরনের হয়। রাম তুলসী, যে তুলসীর পাতাগুলি সবুজ, এবং কৃষ্ণ তুলসী, অর্থাৎ যে তুলসীর পাতাগুলি বেগুনি বা কালো রঙের হয়। কালো রং হওয়ার কারণে এই তুলসীকে কৃষ্ণ তুলসীও বলা হয়। অনেকেই মনে করেন শ্যামা তুলসী শ্রীকৃষ্ণের প্রিয় একটি গাছ। এই দুটি ছাড়াও কিছু অন্যান্য প্রকার তুলসী গাছও দেখা যায়, যেমন বন্য তুলসী বা ভানা তুলসীও বলা যায়। এছাড়াও লেবু তুলসী, মিষ্টি তুলসী, মশলা তুলসী ইত্যাদি তুলসী গাছও পাওয়া যায়। বাড়িতে রাম তুলসী ও কৃষ্ণ তুলসীর যে কোনো একটি গাছ লাগিয়ে পুজো করতেই পারেন। তবে পুজোর দিক থেকে বাড়ির উঠোনে একটি রাম তুলসী গাছ লাগালে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। রাম তুলসী গাছ লাগালে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং নেতিবাচক শক্তিও দূর হয় সঙ্গে সঙ্গে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।